ভাইয়া, আমার দুইটা প্রবলেম। প্রথমত আমি ব্রাইট হতে চাই, সেকেন্ড আমার ব্রণের প্রবলেমটা কোনোভাবেই যেতে চায় না। ব্রণটা কিভাবে রিডিউস করব আর কিভাবে ব্রাইটেনিং হব কোনো ধরনের ক্ষতি ছাড়া। প্রশ্ন করলাম যে আপু, আপনার কোনটা আগে দরকার, ব্রাইটেনিং নাকি ব্রণগুলো কমানো? আপু বললেন দুইটাই একসাথে চাই। বেসিক্যালি আমার পরামর্শ থাকবে ব্রাইটেনিং এর আগে একনিগুলো রিডিউস করার জন্য চেষ্টা করতে হবে। বাট আপুর যেহেতু দুইটাই একসাথে চাই, এটাই ওনার রিকোয়ারমেন্ট। এবং আমার জানা মতে এমন অনেক আপুরা আছে যারা চান যে একনিগুলোও চলে যাক, সাথে ব্রাইটেনিংটাও হোক। তাদের জন্যই কিন্তু এই কম্বোটা হতে পারে খুবই ইফেক্টিভ। আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা প্রোডাক্ট, Skin1004 এর সেন্টেলা টোন ব্রাইটেনিং আমপুলটা এবং Skin1004 এর টিট্রিকা আমপুলটা। টোন ব্রাইটেনিংটা স্কিনকে ব্রাইট করতে, আনইভেন টোন ইভেন করতে, পোর্স মিনিমাইজ করতে, অয়েল কন্ট্রোল করতে খুব ভালো হেল্প করবে। এবং টিট্রিকা যেটা, সেটা স্কিনের ব্রণ, বাম্পস এই ধরনের যে প্রবলেমগুলো আছে সেগুলো রিডিউস করতে খুবই কার্যকরী। তাই যাদের ব্রণ, পিম্পল, বাম্পস এই ধরনের প্রবলেম আছে এবং যারা ব্রাইটেনিং হতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই কম্বোটা ইউজ করতে পারেন। বাট আমি ইউজের নিয়মটা একটু বলে দিচ্ছি। একই দিনে দুইটা প্রোডাক্ট একসাথে ইউজের কোনো দরকার নাই। টিট্রিকা যদি উইকে 4 দিন ইউজ করেন, নেক্সট 3 দিন ইউজ করবেন টোন ব্রাইটেনিং আমপুলটা। সবাই ভালো থাকবেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। আরও কোনো বিস্তারিত কিছু জানার থাকলে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।